ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার চক রাধাকানাই গ্রামে অনুমোদনহীন যৌন উত্তেজক হারবাল কারখানায় ওষুধ তৈরির অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এ সময় ভুয়া ফ্যাক্টরি থেকে প্রায় একুশ লাখ টাকার বিভিন্ন ধরনের অনুমোদনহীন ওষুধ ও সরঞ্জাম জব্দ করা হয়েছে। আটক ওই ব্যক্তির নাম সাইদুল ইসলাম। আটক সাইদুলের বাড়ি উপজেলার বালিয়ান ইউনিয়নের ছাইতানতলা গ্রামে। সে ওই গ্রামের শহীদুল ইসলামের ছেলে। বুধবার রাতে এ অভিযান পরিচালনা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফুলবাড়িয়া থানার officer in charge Rukonuzzaman. Police জানায়, বুধবার এক সাত জুলাই রাত দেড়টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বালিয়ান ইউনিয়নের রাকিব উদ্দিন রিয়াদের দুইতলা ভবনের নিচতলার ভাড়াকৃত কক্ষ থেকে সাইদুল ইসলাম নামের এক ব্যক্তিকে হাতেনাতে আটক করা হয়। তবে তার সঙ্গে থাকা আরও দশ বারো জন অজ্ঞাতনামা ব্যক্তি পালিয়ে যায়।
তার একটা অনলাইন পেজ আছে, বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ বিজ্ঞাপনের মাধ্যমে তারা মানুষকে এটা আকর্ষণ করে এই বিক্রি করতো এবং অফলাইনেও বিক্রি করতো, এরকম তথ্য পেয়েছি। এবং বিভিন্ন জায়গা থেকে তার সংগ্রহ করতো, বা বিভিন্ন পাউডার, বিভিন্ন চিনি, সুগার, বিভিন্ন মধু টধু এরকম কিছু পাইছে। আসলে এগুলা কতটুকু সত্য, তার ল্যাবও নাই এখানে, কোনো কিছুর অনুমোদনবিহীন, সে কোনো কিছু সঠিক জবাব দিতে পারে নাই।